নিজেকে কে বিশ্বাস করে এবং নিজেকে কিভাবে বিশ্বাস করা যায় এবং নিজেকে বিশ্বাস কে করে না। তাহলে নিজেকে বিশ্বাস করে কে, এটা আমরা আগে বুঝব, এবং কে বিশ্বাস করে না। তাহলে নিজেকে যে চেনে সেই নিজেকে বিশ্বাস করে, নিজেকে যে বোঝে সেই নিজেকে বিশ্বাস করে। এখন সারা পৃথিবীর মানুষ সমস্ত কিছুকে বুঝতে চাইছে এবং সমস্ত কিছুকেই বিশ্বাস করে। কেন? কারণ প্রচলিত যে প্রথা, প্রচলিত যে ব্যবস্থা, প্রচলিত যে শিক্ষা, প্রচলিত যে ঘরানা, মানে পারিবারিক পরিবেশ, সামাজিক পরিবেশ, রাষ্ট্রীয় পরিবেশ বা বিশ্বজনীন যে পরিবেশ, এই সমস্ত পরিবেশ থেকে মানুষ যা শিখছে সেই শিক্ষাকেই মানুষ বিশ্বাস করছে। মানুষ নিজেকে বিশ্বাস করবে কিভাবে এবং নিজেকে কতটা বিশ্বাস করে? তাহলে মানুষ পরিবেশের সমস্ত কিছুকে বিশ্বাস করছে এবং পরিবেশের সঙ্গে যুক্ত সমস্ত মানুষকে বিশ্বাস করছে, শুধুমাত্র নিজেকে বিশ্বাস প্রকৃতভাবে করেছে কি না এটা সে যাচাই করছে না। কেন? মানুষ যদি নিজেকে বিশ্বাস করত তাহলে তার দুনিয়াকে বিশ্বাস করাটা সার্থক হতো। একটা মানুষ যদি নিজেকে বিশ্বাস না করে তাহলে সে যেখানে যত বিশ্বাসই রাখুক সে বিশ্বাস কিন্তু একসময় ভুল হবে এবং সেই বিশ্বাস তাকে একদিন আঘাত করবে। সেটাই হচ্ছে বিশ্বাসঘাতকতা। কেন? একটা মানুষ যদি নিজেকে না বিশ্বাস করে বা নিজেকে না বোঝে, নিজেকে না চেনে, তাহলে তার যা কিছু পরিচিতি হোক, যা কিছু বুঝুক, সমস্ত কিছুতেই একটা ভ্রান্তি থেকে যায়, ভুল থেকে যায়, ভ্রম থেকেই যায়। কেন? মানুষ যদি আত্মপরিচিতিহীন হয়, আত্মবিশ্বাসহীন হয়, তাহলে সে অস্থায়ী জিনিসের উপর বিশ্বাস রাখছে এবং সেটা পরিবর্তন হচ্ছে। তাহলে পরিবর্তনশীল জিনিসকে যদি কোনো মানুষ বিশ্বাস করে তাহলে তার বিশ্বাস পরিবর্তিত হবেই হবে। তাহলে এই রূপান্তরী জগতে যা কিছু বিশ্বাস করা যাবে তার রূপান্তর হবেই। প্রাকৃত লোকে যা রয়েছে সবই বদলায়, প্রতিনিয়ত বদলাচ্ছে। এই বদলটাকে যদি কেউ সঠিক বিশ্বাস ভাবে, সেখানে তার ওই জগতের যে রূপান্তর বা জগতের যে বদলের সঙ্গে সঙ্গে তার বিশ্বাস প্রতি মুহূর্তে, প্রতি ক্ষণে ক্ষণে বদলাতে থাকে। তাহলে এই যে চঞ্চল ভাব, এই চঞ্চল ভাবেই মানুষের বিশ্বাস সবসময় টলে যাচ্ছে, নড়ে যাচ্ছে। তাহলে এই চঞ্চল ভাবের পরিবর্তে ভাব কি কখনো চঞ্চল হয়? না, ভাব কিন্তু অনড়, অটল।
ভাব নড়ে না, টলে না। তাহলে সেই অটল ভাবকে যতক্ষণ না পর্যন্ত মানুষ উপলব্ধি করছে ততক্ষণ পর্যন্ত তার সঠিক বিশ্বাস আসে না। এই বিশ্বাস কিভাবে আসবে? এই বিশ্বাস আসে শ্বাস যখন বিশেষ জায়গায় পৌঁছয় তখনই মানুষের বিশ্বাস সঠিক হয়। তাহলে শ্বাসকে বিশেষ জায়গায় পৌঁছে না দিতে পারলে বিশ্বাস কখনোই সঠিক হয় না। তাহলে মানুষই পারে তার শ্বাসকে বিশেষ জায়গায় নিয়ে যেতে, তার ব্যবস্থা রয়েছে। সেই ব্যবস্থা যদি সে ফলো করে, অনুসরণ করে, তাহলে সে সহজেই সেই বিশ্বাস লাভ করতে পারে। তাহলে সঠিক বিশ্বাস কি করে? সঠিক বিশ্বাস যদি মানুষ করতে চায়, সঠিক ব্যবস্থা মেনে চলে, তখন তার বিশ্বাস সঠিক হয়। তার সঠিক বিশ্বাস হলে ফল কি হবে? সঠিক বিশ্বাস মানেই তার আত্মসাক্ষাৎকার ঘটবে, আত্মপরিচিতি ঘটবে। আত্মপরিচয় কি? নিজেকে চিনতে পারবে, নিজেকে বুঝতে পারবে, নিজের যে অনন্ত অসীম সত্তা রয়েছে, ভাব রয়েছে, সেই ভাবকে বুঝতে পারবে। সেটাই স্বভাব, সেটাই স্বাধীনতা এবং সেটাই স্বরূপ। তাহলে মানুষ যদি ওই বিশুদ্ধ ভাবকে উপলব্ধি করতে পারে নিজের, তখনই মানুষ তার বিশ্বাসকে সঠিক করতে পারে। তার আগে একটা মানুষ তার বিশ্বাসকে সঠিক করতে পারে না। কেন? কারণ মানুষ এখন যা বিশ্বাস করছে তাতে তার পরিবার যা বলেছে, পরিবার যেমন চলতে বলে, স্কুল কলেজ ইউনিভার্সিটি যেমন চলতে শেখায়, সমাজ যেরকম চলতে শেখায়, বা অন্যান্য মানুষের সঙ্গ যেমন করে চলতে বলে, মানুষ নির্বিচারে বিবেকহীন হয়ে সেটাই করে চলে। এটাই একটা মানুষের জীবনের দুর্ভাগ্য। মানুষ নিজের বিবেক, নিজের বিচার, নিজের শক্তি, নিজের পরিচিতি, এইগুলো মানুষ লাভ করার চেষ্টা করেনি। এটাই একটা মানুষের জীবনে চরম এবং পরম দুর্ভাগ্য। এই দুর্ভাগ্যের শিকার একটা মানুষ প্রতিনিয়ত হচ্ছে, প্রতি মুহূর্তে হচ্ছে, কিন্তু তবু নিজেকে বঞ্চিত করেও, একটা মানুষ প্রতারিত হয়েও, নিজেকে সন্দেহযুক্ত রেখেও মানুষ অতি সহজেই জীবনযাপন করছে। এর ভয়ানক পরিণতি, সে কত যন্ত্রণা পাচ্ছে, কত কষ্ট পাচ্ছে, কত দুর্ভাগ্যের শিকার হচ্ছে, কত দুঃখ কষ্ট যন্ত্রণা সমস্ত কিছু তাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে। এরপরেও সে ওই অস্থির জিনিস, চঞ্চল জিনিসকেই সঠিক বিশ্বাস ভেবে মেনে চলেছে। এটাই একটা মানুষের জীবনের দুর্ভাগ্য। মানুষ যদি নিজেকে জানতো তাহলে তার এই পরিণাম হতো না, এই দুর্ভাগ্য তার জীবনে আসতো না। কেন? কারণ আত্মবলে বলিয়ান মানুষ, শ্রেষ্ঠ বলের অধিকারী হয় এবং তখনই মানুষ তার আত্মপরিচিতি লাভ করে এবং আত্মপরিচিতি লাভ হলেই মানুষের সঠিক বিশ্বাস হয়। সেই বিশ্বাস থেকে মানুষ কখনো নড়ত না, কখনো চড়ত না। সেই বিশ্বাস থেকে মানুষ প্রকৃতির চঞ্চলতাকে সহজেই তার নিজের স্থিরতা দ্বারা স্থির করতে পারত এবং নিয়ন্তার যে স্থির ভাব, সেই ভাবকেও তখন সে সহজেই বুঝতে পারত এবং এই বোধ লাভের ফলে সে অতি সহজেই তার জীবনকে সঠিক দিশা দেখাতে পারত এবং সঠিক দিশা দেখতে পেলে সঠিক জীবনযাপনও করতে পারত। তাহলে মানুষের বিশ্বাস সঠিক হয় যদি সে নিজেকে চিনতে পারে, নিজেকে বুঝতে পারে। একটা মানুষ নিজেকে না চিনে, নিজেকে না বুঝে পৃথিবীর সমস্ত কিছুকে বোঝার প্রাণপণ চেষ্টা করছে, এই বৃথা চেষ্টা একটা মানুষকে প্রতিনিয়ত ব্যর্থ করছে, কিন্তু সে এটা বুঝতে পারছে না। কেন বুঝতে পারছে না? কারণ নিজেকে ফাঁকি দিয়েছে, নিজেকে ঠকিয়েছে। তার ফলে সে যা ফাঁকির যে ফল, সেই ব্যর্থতা, বৃথা জীবনযাপন করে চলেছে। জীবনকে যথার্থ করতে হয় তার সঠিক বোধের দ্বারা, আত্মবোধের দ্বারা, আত্মপরিচিতির দ্বারা। আত্মপরিচিতিহীন মানুষ দেশ ও সমাজের পক্ষে অকেজো, এ দেশের পক্ষে কোনো কাজে লাগে না, সমাজের পক্ষেও কোনো কাজে লাগে না। আত্মপরিচিতিহীন মানুষ সমাজে ব্যবহারের অযোগ্য, এরা ক্রিয়াশীল হতেই পারে না। এরা যা ক্রিয়া করবে তা ব্যর্থ ক্রিয়া, ক্ষতিকারক ক্রিয়া। তাহলে মানুষ যদি নিজের ক্ষতি করতে না চায়, বিশ্বের ক্ষতি করতে না চায়, তাকে অবশ্যই আত্মপরিচিতি লাভ করতে হবে, আত্মবিশ্বাস লাভ করতে হবে। যদি এই বিশ্বাস সে লাভ না করে, তাহলে সে তার গতি কখনোই সঠিক হবে না, তার কাজের গতি সঠিক হবে না, ভোগের গতি সঠিক হবে না, তার আত্মগতি সঠিক হবে না, তার বিশ্রামের গতি সঠিক হবে না। তাহলে তার শ্রম বিশ্রাম কোনো কিছু গতি সঠিক হবে না, তার কর্মও ঠিক হবে না এবং বিশ্রামও ঠিক হবে না, প্রাপ্তিও হবে না। অপ্রাপ্তি থেকেই সে তার যা জীবনে ব্যর্থতা আসবে, এই ব্যর্থতার দায় সে চাপাতে থাকবে পরবর্তী জেনারেশনের উপর বা আগের জেনারেশনের উপর, হয় তার পূর্বসূরি নয় উত্তরসূরি কে দায়ী করবে, নিজেকে বাদ দিয়ে। কেন? কারণ নিজে যে দায়িত্ব নেবে সেই দায়িত্ববোধ উপযুক্ত শিক্ষা, উপযুক্ত বিশ্বাস, উপযুক্ত পরিচিতি ছাড়া নিজের প্রতি দায়িত্ববোধ আসে না। তার সেই দায়িত্ববোধ আসেনি বলেই এই দায়, এই দায়িত্ব সে অন্যের উপর চাপানোর চেষ্টা করে শান্তি পাওয়ার চেষ্টা করছে মিথ্যা, এবং নিজেকে সান্ত্বনা দিচ্ছে যে আমি দায়ী নই, অন্য কেউ দায়ী। না, একটা মানুষ তার ব্যর্থতার জন্য সে নিজে দায়ী, তার বিশ্বাস ভুলের জন্য সে নিজে দায়ী, তার শিক্ষা ভুল হয়েছে, তার দায় দায় দায়িত্ব নিজের। কিন্তু মানুষ সে দায় নিতে চাইছে না। এর কারণ কি? এর কারণ মানুষ উপযুক্ত শিক্ষা লাভ করেনি যে মানুষের দায়িত্ব কত মহান ছিল, কত উদার ছিল, কত ব্যাপক ছিল এবং বিশ্বের কল্যাণের জন্য একটা মানুষ জন্মায়। এই শিক্ষা, এই বিশ্বাস, এই বোধ মানুষের নেই, যার জন্য মানুষ কোনো দায় দায়িত্ব আর নিতে চাইছে না, পালন তো অনেক পরে। আর একটা মানুষ যদি সুশিক্ষা লাভ না করে, তার দায়িত্ব কি রয়েছে, তার কর্তব্য কি রয়েছে, তার কর্ম কি রয়েছে, এই সম্পর্কে তার ধারণা সে নিশ্চিত করতে পারে না। তাই সে যা করে প্রতিদিন প্রতি মুহূর্তে ভুল করে চলে, অথচ ভাবছি ঠিকই করছি এবং ভুল পথেই আমি ঠিক কাজ করছি এবং ভুল পথেই বুঝি আমার নির্দিষ্ট যে লক্ষ্য, সুখ, সম্প্রীতি ও শান্তি লাভ করব। কিন্তু এই আশা তার দুরাশায় থেকে যাবে। আশার উৎস যেহেতু চেনে না, আশার উৎস হচ্ছে তার আত্মা, তার চৈতন্য বা চিৎ শক্তি। এখান থেকেই আশা আসে। আশা নিবৃত্তির উপায়, আশা নিরসনের উপায় ওখানেই রয়েছে। এই শিক্ষা আত্মপরিচয় ছাড়া আসে না, এই বিশ্বাস আত্মপরিচিতি ছাড়া আসে না। এবং উপযুক্ত শিক্ষা যদি না থাকে, আত্মবিশ্বাস, আত্মপরিচিতি, আত্মবোধ, নিজের সম্পর্কে কোনো ধারণা কখনোই আসতে পারে না। তাহলে একটা মানুষ যদি কখনো নিজের প্রতি বিশ্বাস আনতে পারে, তখনই তার জীবন সার্থক হবে। যদি নিজের প্রতি বিশ্বাস না আনতে পারে, তার জীবন সর্বৈব ব্যর্থ হবে, বৃথা তার মনুষ্য জীবন। এই ধারণা একটা মানুষের মধ্যে দ্রুত আনা জরুরি। যদি না আনতে পারে, তাহলে তার জীবন অবশ্যই ব্যর্থ হবে, সে সমস্ত ক্ষেত্রে হেরে যাবে, পরাজিত হবে।